ঈদের পরবর্তীতে মাংস খাওয়া অনেক বেশি হয়ে গেছে। এটা মিরপুর হাট। মিরপুর হাটে আসলে অনেক সবজি উঠেছে। সবজিগুলোর দাম কিন্তু তুলনামূলক এখন খুবই কম, আস্তে আস্তে বেড়ে যাবে। নতুন সবজি হিসাবে কচু উঠেছে, শশা সহ অনেক কিছুই আপনারা দেখতে পারছেন। আসলে মিরপুর হাটে এমন কিছু জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। যারা সাপ্তাহিক বাজার করে গ্রামগঞ্জের মানুষ, তারাই কিন্তু এই এখানে আসে প্রত্যেক সপ্তাহে। সাপ্তাহিক বাজারগুলো করে নিয়ে তারা বাড়িতে ওঠে এবং প্রত্যেকটা সপ্তাহে তারা বাজার করতে আগ্রহী হয় এবং এখানে অনেক কিছু ওঠে বলেই সকল আশেপাশের অনেক উপজেলার মানুষ কিন্তু এখানে আসে। গরু ছাগল সহ এখানে অনেক কিছু বিক্রয় হয়। বড় একটা ঐতিহ্যবাহী হাট। সে এই হাটে আসলে এমন কিছু পাওয়া যায় না যেটা এখানে নাই। আসলে এই কারণে যারা যাদের প্রয়োজন তারাই এখানে আসে এবং আসে, আপনারাও আসবেন। যারা কুষ্টিয়া জেলার আশেপাশে আছেন তারা অবশ্যই চলে আসবেন মিরপুর হাটে। মিরপুর হাটটা অনেক ঐতিহ্যবাহী, অনেক পুরনো এবং অনেক বড়। আপনি অনেক কিছু পাবেন প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ভিতরে যেগুলা আপনার প্রয়োজন সেগুলা পাওয়া যায় আর কি। যাই হোক, এখানে হলুদ দেখলেন, বা মশলা দেখলেন, পান দেখলেন, সবজি দেখলেন, আপনার চুন দেখলেন, আরও কত কিছু দেখলেন, রাজহাঁস দেখলেন। আসলে এখানে গরুর বড় হাট বসে এবং ছাগলেরও হাট বসে। আসলে আপনারা না আসলে এখানে বুঝবেন না, এখানে অনেক চমকপ্রদ খাবারও কিনতে পাওয়া যায়।